আর চার দিন পরেই নক্ষত্র পরিবর্তন হতে চলছে এবং এই চার দিন পরেই আপনার কিন্তু পা মানে আপনার তিনটা রাশির কিন্তু দারুণ পরিবর্তন মানে মহা বিপদের মুখে তারা কিন্তু পড়বে। এর কারণটা হলো এই চার মানে চার দিন পরেই নক্ষত্র যে আপনার মানে নক্ষত্র যে পরিবর্তন হয়েছে, এই পরিবর্তনের প্রভাবটা কিন্তু বর্তমানে তার তিনটা রাশির উপরে কিন্তু পড়ছে। এবং এই প্রভাবটা কি কারণ হলো, কারণ শনি রাহু নক্ষত্রে আপনার কিন্তু নিজেই নিজের নক্ষত্র বদল, এই যে নিজের নক্ষত্র বদল আপনার কিন্তু করেছে রাহু। এই যে নক্ষত্র বদল করার কারণ উত্তরভাদ্র পদ নক্ষত্র, সেদিন আপনার নক্ষত্রে কিন্তু অলরেডি রাহু গোচর করছে এবং এই নক্ষত্রের অধিপতি হচ্ছে কিন্তু আপনার এই নক্ষত্রের অধিপতি গ্রহ হলো কিন্তু আপনার শনি, অর্থাৎ শনি নক্ষত্র কিন্তু আপনার অলরেডি রাহুতে অবস্থান করছে এবং এই অবস্থানে করার কারণে দেখা যাবে যে আপনার উত্তরভাদ্র নক্ষত্র গোচর করছে কিন্তু আপনার রাহু এবং এর ফলে কোনো কোনো জাতকের মধ্যে আপনার একটা আমূল পরিবর্তন হবে, তাদের সুখ শান্তিটা নষ্ট করতে পারে, তাদের বালা মুসিবত তাদের কিন্তু বেড়ে যাবে, তাদের কিন্তু অশুভ চারিদিক থেকে সৃষ্টি হতে পারে, রোগ ব্যাধি তার সৃষ্টি হতে পারে, প্রেম ভেঙে যেতে পারে, প্রেম ভেঙে যেতে পারে, সংসারে অশান্তি হতে পারে এবং মনের স্বামী স্ত্রীর মধ্যে মতপার্থক্য চরমে আপনার যেতে পারে এবং তার কারণে স্বামী স্ত্রী আলাদা অনেক দূরেও চলে যেতে পা চলে যাবে, কিংবা স্বামী বা স্ত্রীর মধ্যে নতুন প্রেমের সৃষ্টি হওয়ার কারণেও সংসার ভেঙে যাওয়ার উপক্রম। এবং এই যে পরিবর্তনের কারণে তাদের কিন্তু দেখা যায় যে তাদের এই পরিবর্তনে কিন্তু আছে কর্কট রাশি। কর্কট রাশির এই পরিবর্তনের কারণে বিশেষ করে এই জিনিসটা শুরু হয়ে গেছে কিন্তু আরও কয়েকদিন আগে এবং যার কারণে তার অবস্থান করছে কিন্তু বর্তমানে। কারণ বিশেষ করে এই চোদ্দো তারিখের পর তার এই তিনটা রাশি, বিশেষ করে বারোটা রাশির মধ্যে পাঁচটা রাশির মধ্যে একটা পরিবর্তন হবে, তার মধ্যে কিন্তু তিনটা রাশি এবং এই মানে কর্কট রাশি নক্ষত্রের সংসারে কিন্তু আপনার অশান্তি হবে, তৃতীয় ব্যক্তির কারণে অশান্তি হবে এবং আপনার অহেতুক নারী মানে অহেতুক সন্দেহজনক নারী আপনার ঘরে প্রবেশ করে আপনার সুখ শান্তি কিন্তু নষ্ট করতে পারে। তেমনি আপনার অহেতুক কোনো ব্যক্তি প্রবেশের কারণে সংসার সংসারে কিন্তু অশান্তি হতে পারে, সন্তানদের পড়াশোনার গতিটা কিন্তু আপনার মানে ক্ষতি করতে পারে বা কম হবে এবং পড়াশোনায় তাদের অমনোযোগী হয়ে পড়বে, নানান ধরনের ঝামেলার মুখে পড়বে এবং বিতর্কের মুখে কিন্তু তারা পড়বে কর্কট রাশি। তেমনি কিন্তু আপনার সিংহ রাশির জাতক ও জাতিকাগণ আর্থিক দিকে তারা কিন্তু নানাভাবে সমস্যার মুখে তারা কিন্তু পড়বে এবং এই সমস্যা তাদের কিন্তু আর্থিক দিক, মানসিক দিক, দৈহিক দিক, প্রেম থেকে আঘাত, স্বামী স্ত্রীর মধ্যে ভুল বোঝাবুঝি। তাছাড়াও আপনার দেখা যায় যে আপনার মানে কোনো ব্যবসা আপনার বিলম্ব হতে পারে এবং সঠিক সময় একটা কাজকর্ম সে নাও করতে পারে এবং চারিদিক থেকে তার কিন্তু এই পাওনাদাররা তাকে চাপ সৃষ্টি করতে পারে। তেমনি পারে কিন্তু কন্যা রাশি জাতক ও জাতিকাগণ। এমনিতেই রাহু কন্যা রাশিকে আপনার সারা জীবনে কিন্তু আপনার ধরে রাখে এবং যার কারণে মাঝে মাঝে কন্যা রাশির জাতকদের ব্যবসা বাণিজ্য একটু ক্ষতি হয়। আর্থিক দিকের পর থেকে আপনি কিন্তু কন্যা রাশির জাতক ও জাতিকগণ এই রাহুর পরিবর্তনের কারণে সে কিন্তু একটু আপনার চাপের মধ্যে আছে, বাড়তি সুযোগ সুবিধা সে পাচ্ছে না এবং তার মানে অনেক প্রাপ্ত কাজও মাঝে মাঝে একটু বিলম্ব আপনার হতে পারে। তাছাড়া তৃতীয় ব্যক্তি দ্বারা আপনার কিন্তু সংসারে অশান্তি হতে পারে। তেমনি মকর রাশি রাহু ও শনি নক্ষত্রের গোচরের কারণে আপনার সময়টা কিন্তু খারাপের দিকে ধাবিত হবে, মানহানি, অপমান, অপদস্থ আপনার মধ্যে পড়বেন। তাছাড়াও নিজের কথা আপনি নিয়ন্ত্রণ রাখতে পারবেন না, কারোর উপর আপনি রাগবশত একটা কথাবার্তা বলার কারণে আপনার হিতে বিপরীত হতে পারে। তাছাড়াও আপনার কিন্তু রাস্তাঘাটে আপনার বিপদও হতে পারে। তেমনি কিন্তু আপনার মানে দেখা যায় যে আরও আপনার অনেক সময় বিশেষ করে এই তিনটা রাশির জাতক ও জাতিকা গণের কিন্তু একটা মারাত্মক সমস্যা। তেমনি কিন্তু মেষ রাশির জাতক ও জাতিকা গণের খিটখিটে ভাবটা কিন্তু বেড়ে যাবে, বাড়তি আর তাদের সুযোগ সুবিধা হাতছাড়া হবে, সন্তানরা অমনোযোগী হয়ে উঠবে এবং স্বামী স্বামী স্ত্রীর মধ্যে ভুল বোঝাবুঝি তাদের কিন্তু শুরু হয়ে যাবে। তেমনি কিন্তু কর্কট রাশি রাহু পরিবর্তনের কারণে তার সংসারে অশান্তি বা আপনার নানান ধরনের ত্যক্ত বিরক্তটা তার বেড়ে যাবে। তেমনি সিংহ রাশির কিন্তু উত্তর ভাদ্রপদ নক্ষত্রে আর্থিক সমস্যার মুখে তার কিন্তু বারবার পড়তে হবে। তেমনি কন্যা রাশি একটি তার খরচপাতি একটু বেড়ে যাবে এবং তার মন মানসিকতা খারাপ হবে। তেমনি মকর রাশির জাতক জাতিকাগণ গোচরে কিন্তু তারা খারাপ করবে রাহুর গোচরে এবং নানান রকমের ঝামেলা, কাটাছিড়া, পথে ঘাটে বিপদ এবং মানহানি এবং মামলা মোকদ্দমায়ও কিন্তু জাতক পড়ে যেতে পারে। আপনার এছাড়াও দেখা যায় যে কন্যা রাশির জাতক ও জাতিকাগণের এই মানে রাহু উত্তর ভাদ্র নক্ষত্র প্রবেশ করার সঙ্গে সঙ্গে আপনার যদি জ্যোতিষ শাস্ত্র নিয়ে আমরা গণনা করি তাহলে আমরা দেখব এর কিন্তু একটা অশুভ ফল আপনার ভোগ করবে, বিশেষ করে পাঁচটা রাশি, তার মধ্যে তিনটা রাশি অন্যতম। এবং তাদের মানে আপনার অঙ্গে আঘাত, রোগ ব্যাধি, পিতামাতার রোগ থেকেও তাদের অর্থনাশ, অর্থহানি, অর্থ কষ্টভোগ তারা করতে পারে এবং তাদের উগ্র মনোভাব মানে বেড়ে যাবে। এবং আপনার দেখা যায় মানে নিকট কোনো জন বা বন্ধুবান্ধবকে অহেতুক কোনো কথাবার্তা, অযৌক্তিক কোনো কথাবার্তা প্রকাশ করার কারণে তার উপরে কিন্তু আকস্মিক বিপদ আপদ তার কিন্তু বেড়ে যাবে এবং যার কারণে আপনার আপনাকে অবশ্যই সংযম হয়ে চলতে হবে এবং কথাবার্তাকে ব্যালেন্স আপনাকে রাখতে হবে। হুটহাটভাবে কোনো কাজকর্ম আপনার না করাটাই আপনার সমীহ। তাছাড়াও আপনার বিশেষ করে এই মানে এই যোগটা কিন্তু পড়ে গেছে আরও দুই তিন দিন আগে, অর্থাৎ তার কিন্তু দেখা যায় আপনার এই যোগের কারণে উত্তর ভাদ্রপদ নক্ষত্র এবং আপনার গোচর করার সঙ্গে সঙ্গে আপনার এই উত্তর ভাদ্র নক্ষত্র গোচর করবে কিন্তু রাহু, এবং রাহু যেখানে অবস্থান করে যে সমস্ত রাশিতে সে সমস্ত রাশির সুখ শান্তি বিপর্যয় মানহানি অপমান সংগঠিত করে। ভালো থাকবেন, সুখে থাকবেন। ধন্যবাদ।